এখন তো বাজারে প্রচুর পরিমাণে আম পাওয়া যাচ্ছে, আর এই আমের স্বাদ যদি সারা বছর উপভোগ করতে চান তাহলে এইভাবে আমের আচার বানিয়ে স্টোর করে কিন্তু রাখতে পারেন। খেতে ভীষণ সুস্বাদু হয়। ভাতের সাথে একটু আমের আচার হলে খাওয়াটাও কিন্তু তৃপ্তি ভরে হয়। তো চলুন আজকের রেসিপিটা শেষ পর্যন্ত দেখার জন্য অনুরোধ রইল। নমস্কার বন্ধুরা, Runur Niramish Rannaghar আরও একটি নতুন পর্বে সবাইকে আবারও একবার আমন্ত্রণ জানাই। আমের আচার বানানোর জন্য আমগুলোকে খুব ভালোভাবে আমি খোসা ছাড়িয়ে নিয়েছি। এই গোটা অবস্থায় আমগুলোকে খুব ভালোভাবে ধুয়ে নিয়েছি। এবার আমি একটা কাপড়ের মাধ্যমে আমগুলোকে খুব ভালোভাবে মুছে নেব। কোনো রকমভাবে আমে যেন না এক্সট্রা জল থাকে, তাই খুব ভালোভাবে আমগুলোকে মুছে নিতে হবে। আর আমটা ছাড়ানোর সময় খেয়াল রাখতে হবে আমের যেন সবুজ অংশ না থাকে। ছালটাকে খুব ভালোভাবে ছাড়িয়ে নিতে হবে। এবার আমি আমগুলোকে লম্বা লম্বা করে কেটে নিলাম। আপনারা আপনাদের পছন্দ মতো শেপ দিতে পারেন, তবে চেষ্টা করবেন একটু পাতলা পাতলা করে কাটার। আবার খুব বেশি পাতলা না হয় তাহলে গলে যাবে। সাইজটা আমি দেখিয়ে দিলাম, এই রকম সাইজ করে কিন্তু আমগুলোকে আমি কেটে নেব। আমগুলোর আঁঠি বসেছে, তবে খুব শক্ত আঁঠি নয়, এই রকম আম হলেই ভালো হয়, তবে আঁঠিওয়ালা আম হলেও কিন্তু বেশ ভালো হবে। এবার এই আমগুলোর মধ্যে আমি দিয়ে দেবো চিনি। আমি এখানে এক বাটি আর দেবো আরও 0.75 বাটি চিনি, মানে 2 বাটিকে একটু কম আমি চিনি দিলাম। এই পাত্রটা ধরবে না, তাই আরও একটা অন্য বড় পাত্র নিয়ে নিলাম। এবার এর মধ্যে আমি দিয়ে দিলাম 3 টেবিল স্পুন মতো ভিনিগার। যেহেতু সারা বছর সংরক্ষণ করতে হবে, তাই একটু ভিনিগার দিলে আচারটা কিন্তু সারা বছর ভালো থাকবে। দিয়ে দেবো নুন, পরিমাণ মতো নুন দিলাম। আমি এখানে 3 টিস্পুন মতো নুন দিলাম। সব কিছুকে খুব ভালোভাবে আমি মাখিয়ে নেব। আমটা খুব ভালোভাবে মাখা আমার হয়ে গেছে। এবার আমি ঢাকা চাপা দিয়ে 2 ঘন্টার জন্য রেখে দেবো। ফিরে আসবো 2 ঘন্টা পর। এদিকে আমি একটা মশলা বানিয়ে রাখবো। নিয়ে নিলাম গোটা চারেক শুকনো লঙ্কা, লঙ্কাটাকে একটু ভেজে নেব। সমস্ত মশলাগুলোই আমি কাঠখোলায় ভেজে নেব। লঙ্কাটা যখন একটু কালচে রং ধরবে তখন আমি বাকি মশলাগুলো এর মধ্যে দিয়ে দেবো। যেহেতু লঙ্কাটা ভাজতে একটু দেরি হয়, তাই লঙ্কাটাকে প্রথমে একটু ভেজে নিতে হবে। দেখুন লঙ্কাটা একটু কালচে কালচে মতো হয়ে গেছে। এবার আমি এর মধ্যে দিয়ে দিলাম 1 টিস্পুন মৌরি, দেবো হাফ টিস্পুন মেথি, 0.75 টিস্পুন গোটা জিরে, 1 টিস্পুন পাঁচ ফোড়ন আর দেবো হাফ টিস্পুন মতো ধনে। সব কিছুকে মিডিয়াম টু লো ফ্লেমে 7 থেকে 10 মিনিট একটু ভেজে নেব। মশলাটাকে আবার খুব বেশি ভাজবো না, তাহলে পুড়ে যাবে। হালকা যখন একটা কালার ধরতে শুরু করবে তখনই গ্যাস বন্ধ করে এটাকে আমি গুঁড়িয়ে নেব। দেখুন মশলাটা একটা সুন্দর কালার ধরেছে। এবার এটাকে আমি নামিয়ে ঠান্ডা করে গুঁড়িয়ে রাখবো। ফিরে এলাম 2 থেকে 2.5 ঘন্টা পর। আমের মধ্যে আমি কোনো জল দিইনি, চিনির থেকেই চিনিটা গলে গিয়ে জল বেরিয়েছে। এছাড়া আমটাও কিন্তু অনেকটা জড়ে গেছে, যেহেতু নুন দেওয়া ছিল। এবার আমি এই আমটাকে আচার বানিয়ে নেব। আচার বানানোর জন্য গ্যাসে কড়া চাপিয়ে দিয়েছি। এবার যে আমটা রেখেছিলাম রস সমেত আমটাকে আমি কড়াই দিয়ে দিলাম। কিছু চিনি এখনও গলেনি, সমস্ত চিনিটাকেও কিন্তু দিয়ে দিলাম। এই পর্যায়ে গ্যাসের স্পিড একদম হাইতে রাখতে হবে, না হলে কিন্তু আমটা গলে যাবে। এবার আমি এর মধ্যে দিয়ে দিলাম এক চিলতে লাল লঙ্কার গুঁড়ো আর দিলাম একদম অল্প করে হলুদ গুঁড়ো। এই হলুদ আর লঙ্কাটা দিলে একটা সুন্দর কালার আসবে, তাই দিলাম, কিন্তু একদম অল্পই দিতে হবে। এবার আমি হাই স্পিডে আমটা ফুটে ওঠা পর্যন্ত অপেক্ষা করব।
আমটা ফুটে উঠেছে। আমটা কড়াতে দেওয়ার পরে গ্যাসের স্পিড কোনোভাবেই লো করা যাবে না, তাহলে কিন্তু আমগুলো একদম গলে যাবে। একদম হাই স্পিডে 10-12 মিনিট খুব ভালোভাবে আমি ফুটিয়ে নেব। যখন দেখবেন আমটা বেশ ট্রান্সপারেন্সি হয়ে গেছে, তখনই বুঝবেন যে, দেখুন এই রকম যখন ট্রান্সপারেন্ট হয়ে যাবে তখন বুঝবেন আমটা খুব ভালোভাবে সেদ্ধ হয়ে গেছে। প্রত্যেকটা আম আমার খুব ভালোভাবে ট্রান্সপারেন্স হয়ে গেছে, কিন্তু আমগুলো গলে যায়নি। এবার আমি এর মধ্যে দিয়ে দেবো ভেজে রাখা মশলাটা। মশলাটা আমি হামালদিস্তায় গুঁড়িয়ে নিয়েছি, তার মধ্য থেকে প্রয়োজন মতো মশলা আমি এর মধ্যে দিয়ে দেবো। প্রায় 2.5 টেবিল স্পুন মতো মশলা আমি দিলাম। যতটুকু প্রয়োজন ততটুকুই দেবেন, বেশি মশলা দিলে আবার গিরগিরে হয়ে যাবে। আমি এখানে 2.5 টেবিল স্পুন মতো মশলার ব্যবহার করেছি। এবার আমি এর মধ্যে দিয়ে দেবো হাফ টিস্পুন মতো বিট লবণ। এই বিট লবণটা আমি স্বাদের জন্য দিচ্ছি। আমি তো আগে প্রয়োজন মতো নর্মাল লবণ ব্যবহার করেছি, বিট লবণ দিলে একটা সুন্দর স্বাদ আসে, তাই আমি ব্যবহার করলাম। সব কিছুকে খুব ভালোভাবে মিশিয়ে নিলেই আচারটা কিন্তু রেডি হয়ে যাবে। এই রকম গ্রেভি অবস্থাতেই থাকবে, এটা ঠান্ডা হলে আরও একটু গা মাখা হয়ে যাবে। ভাতের শেষ পাতে এই আমের আচার খেতে কিন্তু বেশ ভালো লাগে। এটা বানিয়ে আপনারা সারা বছর স্টোর করেও রাখতে পারবেন, সারা বছর ধরে আমের স্বাদ উপভোগ করতে পারবেন। আজকের রেসিপি আপনাদের কেমন লাগলো সেটা কিন্তু কমেন্ট বক্সে অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলবেন না। আমার রেসিপি যদি ভালো লাগে অবশ্যই চ্যানেল সাবস্ক্রাইব করে পাশে থাকার জন্য অনুরোধ রইল। দেখুন প্রত্যেকটা আম খুব ভালোভাবে সেদ্ধ হয়ে গেছে, কিন্তু প্রত্যেকটা আম গোটা আছে, কোনোটা কিন্তু গলে যায়নি। যেহেতু আগের থেকে ভিনিগার দিয়ে মাখিয়ে রেখেছিলাম তাই কোনো আম গলে যায়নি। এবার আমি এটাকে নামিয়ে ঠান্ডা করে পরিবেশন করে দেখাচ্ছি। তৈরি হয়ে গেল আজকের রেসিপি আমের টক ঝাল মিষ্টি আচার। আজকের মতো এই পর্যন্তই, দেখা হবে নতুন রেসিপির সাথে।